নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকারা বর্তমানে কেমন আছেন, কতটা ভালো আছেন, কি কি সমস্যায় আছেন বর্তমানে, আর তাদের বর্তমান যে যে সমস্যাগুলো সেগুলো কি আদৌ সমাধান হবে, যদি সমাধান হয় কবে নাগাদ হতে পারে, কি বলছে জ্যোতিষশাস্ত্র, সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি, নিশ্চিতভাবেই জল তত্ত্বের মোক্ষ ত্রিকোণের প্রথম রাশি এবং তার সাথে সাথে বলা যেতে পারে এই রাশিটির যে প্রকৃতি সেটি কিন্তু চর প্রকৃতি। কর্কট রাশির অধিপতি গ্রহ হলেন চন্দ্র। চন্দ্রের প্রভাব আমরা কর্কটের মধ্যে প্রচুর পরিমাণে দেখি। আপনারা যে এতটা কেয়ারিং হন, অপরের দুঃখে এতটা ঝাঁপিয়ে পড়ার যে টেন্ডেন্সি আপনাদের মধ্যে দেখা যায়, অনেক সময় দেখা যায় কর্কট, তাদের মধ্যে আমরা দু ধরনের প্রতিক্রিয়া পাই। তারা ভালোবাসে, তারা কেয়ার করে, তার সাথে তারা শাসনও করে। যাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কর্কট, যাদের লাইফ পার্টনার কর্কট, তারা জানেন যে কর্কটের মধ্যে আমরা মাতৃসুলভ নেচারও পাচ্ছি, আবার একজন সেই প্রকৃত গৃহিণী বা প্রকৃত রমণী বা প্রকৃত পুরুষের কম্বিনেশনও আমরা লক্ষ্য করতে পারছি। তবে এহেন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে বিভিন্ন রকম প্রভাব আসে। কখনো কখনো আমরা লক্ষ্য করতে পারি তাদের জীবনচক্রে স্বাস্থ্যজনিত বাধা, যাকে তারা সব থেকে বেশি ভালোবাসে, যে পরিবারকে তারা সবসময় বেশি প্রায়োরিটি দেয়। আমি এমনও দেখেছি কর্কটের জাতিকা তিনি হাওমাও করে খাচ্ছেন, জাস্ট পরিবারের জন্য তার সম্পর্ককে তিনি এগিয়ে নিয়ে যেতে পারেননি। হয়তো ব্লেমও করবে না তার পরিবারকে, বাট হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল, এটা ফ্যাক্ট। কর্কটের কারেন্ট পজিশনে কয়েকটি গ্রহগত অবস্থানকে আগে বুঝুন। প্রথমত আমরা কি দেখছি, তৃতীয় কেতু, তার সাথে সাথে আপনাদের নবম ভাবে ভাগ্যস্থানে রাহু আছেন, অষ্টমে যে গ্রহটি রয়েছেন সেটি হলো শনি। ঢায়া চলছে, যেটাকে আমরা বলা যেতে পারে অষ্টম শনি ঢায়া। এই ঢায়ার প্রভাব হিসেবে কর্কট রাশি জাতক জাতিকাদের মানসিক স্ট্রেস, বিভিন্ন রকমভাবে সম্পর্কগুলো মাঝে মাঝে খারাপ হওয়া, বিভিন্ন সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা আসা, এগুলো কর্কটের কিন্তু প্রায়শই হচ্ছে। আমরা লক্ষ্য করছি বা আমরা বুঝতে পারছি যে কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে তাদের মানসিক চাপটা কিন্তু থেকে যাচ্ছে। তারা যতই মেন্টাল প্রেশারকে রিডিউস করার চেষ্টা করুক না কেন, কোনো না কোনোভাবে তাদের কিন্তু সম্পূর্ণ মেন্টাল প্রেশার থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। That is the fact. তাছাড়াও আমরা লক্ষ্য করেছি কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পারিবারিক জীবন, তাদের বন্ধু বান্ধব, স্বজন, তাদের সাথেও যে বন্ডিং কর্কটের কিন্তু এই মুহূর্তে বিশেষ সুখকর নয়। বিশেষ সুখকর বন্ডিং কিন্তু কর্কটের এই মুহূর্তে নেই। কর্কটের যে কজনই বন্ধু বান্ধব থাকুক না কেন, কর্কটের কাছে তারা প্রত্যেকে অনেক বেশি স্পেশাল।
বাট যেটা ফ্যাক্ট, কর্কট তার বন্ধুত্বের সম্পর্কগুলোকে এখন নিয়ন্ত্রণ করতে পারছেন না। কর্কট অনেক ক্ষেত্রে নতুন নতুনভাবে মানুষকে চিনছেন, মানুষকে জানছেন। যে মানুষটিকে কর্কট হয়তো নিজের জীবনের থেকেও বেশি বিশ্বাস করতেন, এই ঢায়ার মধ্যে তার স্বরূপ উন্মোচন হয়েছে, তাকে কর্কট বুঝতে পেরেছে। তবে কর্কটের একটি বিশেষ দোষ বলি বা গুণই বলি, যাই বলি না কেন, কর্কট যে মানুষটি তাকে একবার চিট করে তাকে কিন্তু দ্বিতীয়বার আবার সুযোগ দিয়ে ফেলে। আমি জানি না এটাকে দোষ বলবো না গুণ বলবো, বাট কর্কট এটা সাধারণত করে থাকেন। আর এই বিষয়টিতে বিশেষ সচেতনতা, বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম তাদের গুরুজনদের স্বাস্থ্য নিয়েও নানা রকমের প্রতিবন্ধকতা। এই যে সমস্যাগুলো, মেন্টাল প্রেশার, পারিবারিক ডিস্টারবেন্স, আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ঠিকঠাক থাকছে না, যে কাজেই আপনি হাত দিচ্ছেন একটা প্রেশার চলে আসছে, যে কাজ নিয়েই আপনি এগোতে চাইছেন সেখানে একটা ডিস্টারবেন্স চলে আসছে। মোট কথা একটা সমস্যা, একটা ডিস্টারবেন্স, একটা মেন্টাল প্রেশার, একটা লাইফ স্মুথ যাবে, এটা তো স্বাভাবিক। আমরা প্রত্যেকেই এক্সপেক্ট করি যে আমাদের জীবনচক্রটা যেন সহজভাবে চলে, আমাদের জীবনচক্রটা যেন স্বাভাবিকভাবে চলে। কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের আমরা কি লক্ষ্য করলাম যে কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনচক্র খুব স্বাভাবিক বা সহজভাবে কিন্তু চলছে না। সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা রয়েছে, সেখানে নানা রকমের ডিস্টারবেন্স রয়েছে। আমি মনে করি 2025-এর মার্চ মাসের 29 তারিখ এই ডেটটিকে স্মরণ রাখুন, এই সময়টিকে স্মরণ রাখার চেষ্টা করুন। আপনারা লক্ষ্য করতে পারবেন 2025-এর মার্চের পর থেকে যখন ঢায়া মুক্তি ঘটবে, কর্কটের কিন্তু একটা বড় প্রবলেম বা জীবনের 60-70% সমস্যার অধ্যায়, সেই অধ্যায় কিন্তু পজিটিভ দিকে আপনাদের নিয়ে যাবে। আমি অনেকটাই দায়িত্ব নিয়ে বলছি যে কর্কটের যত সমস্যা, যত প্রবলেম, এই ধরনের বিষয় নিয়ে যত মানসিক স্ট্রেস, মানসিক টেনশন, এই জায়গাগুলো থেকে কর্কট কিন্তু বেরিয়ে আসতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারবো যে কর্কটের মেন্টাল স্ট্রেস কমেছে, কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক প্রশান্তি লাভ হয়েছে এবং ভালো আছে। কর্কটের আরও কয়েকটি সমস্যা আছে, তবে শুধুই যে সমস্যা তা নয়, কর্কট কিছু কিছু ক্ষেত্রে ভালোও আছেন। সমস্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভ্রাতৃভাব বা আপনার সহোদর, আপনার বোন বা আপনার খুব কাছের আত্মীয় স্বজন পরিজন, যাদেরকে আপনি এমনভাবেই দেখেন যেন তারাও নিজেদের ফ্যামিলির অন্তর্ভুক্ত, আর তাদের সাথে কর্কটের সম্পর্ক মোটেই ভালো চলছে না। তাদের সাথে কর্কটের নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, সম্পর্কজনিত নানা রকমের বাধা বারংবার আসছে। অর্থাৎ কোনো না কোনোভাবে কর্কট রাশি জাতক জাতিকাদের তাদের সম্পর্ক ঠিক থাকছে না তাদের পরিবারের মানুষের সাথে, তাদের আত্মীয় স্বজনদের সাথে, অনেকের ল লিটিগেশন তৈরি হয়েছে, অনেকের প্রতিবেশীর সাথে সমস্যা হয়েছে। বিষয়টা শুনলে হাস্যকর হলেও কর্কটের কিন্তু প্র্যাকটিক্যালি তাই হয়েছে। এই প্রবলেমগুলো কর্কটের মিটে যাবে। অর্থাৎ একেধারে হেলথ, মেন্টাল হেলথ, পারিবারিক অবস্থা, সম্পর্ক, ল লিটিগেশন, সহোদর, এই সংক্রান্ত বিষয়গুলিতে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে ভোগেন, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স রয়েছে, তাদের মার্চ মাসের পরে সমস্যা থেকে মুক্তি হওয়ার, সমস্যা থেকে মুক্তি পাওয়ার কম্বিনেশন দেখতে পাচ্ছি। এবং একটা কথা মাথায় রাখুন, ঠিক মে মাসের 18 তারিখের পর থেকে গুরুজন স্বাস্থ্য, যে যে ক্ষেত্রে আপনি বারবার অ্যাপ্লাই করছেন কিন্তু কাজ করতে পারছেন না, বারবার অ্যাপ্লাই করছেন, সিভি জমা করছেন কিন্তু সিলেক্ট হচ্ছেন না, এরকম প্রবলেম আছে কি? যদি থেকে থাকে সেই প্রবলেমগুলো মে মাসে 18 তারিখের পর থেকে অনেকটাই মিনিমাইজ হতে শুরু করবে। কর্কটের বর্তমানে সব থেকে শুভ গ্রহ অবস্থান হচ্ছে একাদশ ভাব। একাদশে তাদের অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। এটি শুভ সমন্বয়। আরও হয়তো প্রবলেম তৈরি হতো, বাট দেবগুরুর অবস্থান আপনাকে কিছুটা পজিটিভ রেখেছে। এবং মানিটারি বিষয়ে প্রাথমিক অবস্থায় গত বছরও যেমন আপনারা মানিটারি বিষয়ে প্রচুর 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 ডিস্টারবেন্স পেয়েছেন, প্রচুর লাইবিলিটি এসেছে। যে মানুষ আপনি এত শৌখিন, আপনার শৌখিনতা এতটাই মেনটেন করা হয়, বিশেষ একটা দামি ব্র্যান্ডের যখন ফোন বেরোয় আপনি হয়তো সবার প্রথমে ক্রয় করার চেষ্টা করেন, কিন্তু এই বছরটা দেখুন একটু অন্যরকম গিয়েছে। কর্কটের পরিস্থিতি স্বাভাবিক হবে। আমি শ্রী গণেশের কাছে প্রার্থনা করি আপনাদের পরিস্থিতি স্বাভাবিক হোক, দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক এবং কারেন্ট সিচুয়েশন থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বেরিয়ে আসুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।